টাঙ্গাইলের কালিহাতীতে বিএনপির মনোনয়ন পরিবর্তন করে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ-সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটোকে চূড়ান্ত মনোনয়ন প্রদানের দাবিতে বিশাল মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১০ ডিসেম্বর সন্ধ্যায় কালিহাতী উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে উপজেলার সল্লা এলাকায় ঢাকা-যমুনা সেতু মহাসড়ক অবরোধ করে এ মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এতে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। মশাল মিছিলে নেতৃত্ব দেন কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, সহসভাপতি আব্দুল বারেক, সহসভাপতি মোহাম্মদ আলী জিন্না, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম খান, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা, সাউথ আফ্রিকা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান সিদ্দিকী লিটন, কালিহাতী উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, সদস্য সচিব হাসমত আলী রেজা, কালিহাতী উপজেলা ছাত্রদলের সভাপতি নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি, সাংগঠনিক সম্পাদক ইমন হাসান সহ উপজেলা বিএনপি ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মশাল মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা দ্রুত মনোনয়ন পরিবর্তনের দাবি জানিয়ে স্লোগান দিতে থাকেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।